সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। ঠাকুরের যে এত সাধন ভজন, তারপরেও এই গতদিনের ভিডিওতে বলেছিলাম যে অনেকেরই অনেক রকম হিংসা, বিদ্বেষ এবং সন্দেহ ঠাকুরকে নিয়ে। এর উত্তর আজকে আমরা খুঁজব। সেবক ভাগ্নে হৃদয় মামার দিকে নজর রেখেছেন। মামার আচরণে তিনি ভীত শঙ্কিত। রাতে এক ছিটে ঘুম নেই মামার চোখে। হৃদয় একই ঘরে থাকেন, যখনই জাগেন শোনেন মামা অদৃশ্য কারো সঙ্গে ভাবের ঘোরে কথা কইছেন, বিভোর হয়ে গান শোনাচ্ছেন। হঠাৎ চলে যাচ্ছেন ঘরের বাইরে, পঞ্চবটির ঘোর অন্ধকারে। মাঝরাতে তুমি কোথায় যাও মামা? ওই ঘোর জঙ্গলে কি আছে ওখানে? পঞ্চবটির পাশের জঙ্গলে নিচু খন্দে একটা আমলকি গাছ আছে, তার তলায় বসে ধ্যান করি। শাস্ত্রে কি বলে জানিস? আমলকি তলায় যে যা কামনা করে ধ্যান করে তার তাই সিদ্ধ হয়। হৃদয় শুনলেন, ঠিক করলেন মামাকে ভয় দেখাতে হবে। ওটা লতার আড্ডা, ছোবল মারলে মামা বাঁচবে? পরপর কয়েক রাত মামার এই নিশা ধ্যানের সময় হৃদয় আমলকি তলার আশেপাশে ঢিল ফেলতে লাগলেন। শ্রীরামকৃষ্ণের বুঝতে অসুবিধে হলো না এ হৃদয়ের কাজ। কৌতূহলী হৃদয় একদিন গভীর রাতে আমলকি তলায় গিয়ে দেখলেন মামা দিগম্বর, গভীর ধ্যানে সুখাসীন। এ কি দৃশ্য, পাগল হয়ে গেল নাকি? এগিয়ে গেলেন ধ্যানমগ্ন শ্রীরামকৃষ্ণের কাছে। মামা, এ কি হচ্ছে? এটা কি? পৈতে কাপড় সব ফেলে দিয়ে এভাবে বসে আছো? কোনো উত্তর নেই, নিশ্চল শ্রীরামকৃষ্ণদেব। অনেক ডাকাডাকির পর হুঁশ এলো। তিনি প্রশ্নের উত্তর দিলেন, তুই কি জানিস ধ্যান করতে হয় এইরকম পাশমুক্ত হয়ে? জন্মাবধি মানুষ ঘৃণা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাতি, অভিমান এই অষ্টপাশে বদ্ধ হয়ে আছে। পৈতে গাছটাও আমি ব্রাহ্মণ, সকলের চেয়ে বড়, এই অভিমানের চিহ্ন। একটা পাশ। এখন সব ফেলে দিয়েছি, ধ্যান শেষ হলে আবার সব পরে নেব। রানীর উদ্যানটি ভারী সুন্দর। অতি ভোরে সেই উদ্যানে ঘুরে ঘুরে ফুল তুলছেন শ্রীরামকৃষ্ণদেব। এই দৃশ্য হৃদয়ের চোখে রোজই পড়ে। ফুল তোলাটা বোঝেন, কিন্তু অত কথা কার সঙ্গে? মামা কখনো হাসছে, কখনো রঙ্গপরিহাস, আদর আবদার। শ্রী রামকৃষ্ণ দেখছেন, মাকে দেখছেন। মন্দির ছেড়ে নেমে এসেছেন বালিকার মূর্তি ধারণ করে। সঙ্গে সঙ্গে ঘুরছেন গাছের আড়ালে আড়ালে। কখনো বা ডেকে বলছেন, এই যে গো, এখানে একটা মস্ত জবা পাতার আড়ালে লুকিয়ে আছে। প্রচুর ফুল একটি একটি করে বেছে গেঁথে তৈরি করলেন মালা। মাকে পরাবেন, মাকে সাজাবেন। দীর্ঘ সময়ের ব্যাপার, একের পর এক গান। মা শুনছেন, মা হাসছেন, মা বলছেন বা বা। এই গান শুনে রানী রাসমণিও মুগ্ধ, যে শোনে সেই মুগ্ধ হন।
দেবকণ্ঠের সঙ্গীত। দর্শনার্থী ভক্তজন যারা মন্দিরে দেব দর্শনে আসেন তারা অবাক হয়ে দেখেন এই দিব্য দেবপুরুষকে। ইনি যে সাধারণ কোনো পূজারী নন তারা বুঝতে পারেন। মন্দিরের অন্য অন্য কর্মচারীরা মহাবিরক্ত। আরে ভাই, পুজোর তো একটা শেষ আছে, এ দেখি চলছে তো চলছেই। নিজের মাথায় একটি ফুল চড়িয়ে আসনে পাথর প্রতিমার মতো বসে আছে অনড়। মিনিটের হিসেব নয়, ঘন্টা দু ঘন্টা তো কিছুই নয়, তিন চারও হতে পারে। পুজোর আর সব অঙ্গ কখন হবে, কখন হবে ভোগ রাগ আরতি? মথুরবাবু এসেছেন তদন্তে, দাঁড়িয়ে আছেন আড়ালে, দেখছেন। কিছুক্ষণের মধ্যেই তার গা ছমছম করে উঠল। এ তো পাথর প্রতিমা নয়, জীবন্ত দিব্যাবিভায় আলোকিত হচ্ছে মন্দির গর্ভ। শ্রীরামকৃষ্ণদেব কথা বলছেন মায়ের সঙ্গে, মান অভিমানের কথা। ফুলটা পা থেকে ফেলে দিলি, পছন্দ হলো না? রামপ্রসাদ দিলে পছন্দ হতো, তাই না? মথুরবাবু দেখলেন ছোট্ট ভট্টাচার্য কাঁদছেন অঝরে, জল ঝরছে দুই চোখে। বলছেন, তাহলে একটা গান শোনাই। ওগো আনন্দময়ী হয়ে আমায় নিরামন নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনা আমার মন অন্য কিছু আর জানে না। মথুরামোহনের চোখে জল। শ্রীরামকৃষ্ণের হৃদয় নিংড়ানো আবেগে জমিদার মথুরামোহনের বিষয়ী মনও গলেছে। গান থামিয়ে অশ্রুসিক্ত চোখে ঠাকুর বলছেন, কি হলো, খিদে পেয়ে গেল? দাঁড়াও, ব্যস্ত হলে চলে? পুজো কি শেষ হয়েছে? পুজোর আগে ভোগ দিলে লোকে কি বলবে? হ্যাংলা মা, হ্যাংলা মা, তোরও বদনাম আমারও বদনাম। কি মিষ্টি করে বলছেন দেখুন। সত্যি সত্যি ঠাকুর কিভাবে মাকে দেখেছিলেন, অবাক হয়ে যাচ্ছি। লোকে বলবেন হ্যাংলা, তোরও বদনাম আমারও বদনাম। দাঁড়াও, চট করে উৎসর্গটা করে দিই। এপাশে ওপাশে কিছু ফুল পড়ল, ঘণ্টাও বাজল। শ্রীরামকৃষ্ণ বলছেন, রোজ রোজ আমি খাইয়ে দিতে পারবো না, আমাকে কে খাইয়ে দেয়? আমি এখন বড় হয়ে গেছি, নিজে নিজেই খাই। ওহ অভিমান, রোজই তো খাইয়ে দিই, আজও দেবো, একটু দেখে দিতে হবে তো। কাল তো দাঁতে একটা কাঁকড় পড়েছিল। মথুরবাবু লক্ষ্য করছেন সম্পূর্ণ বিভোর ঠাকুর, যেন এক বালক এক বালিকার সঙ্গে খেলা করছে। মান অভিমান আবদার তিরস্কার পরম যত্নে আহারাদি করে জলপান করানো হলো। তারপরে একটি ছাঁচি পান। মথুরবাবু যা দেখলেন দেখলেন ঠাকুর প্রতিদিন যা দেখেন, মা শ্রী অঙ্গের প্রভায় মন্দির আলো করে সাক্ষাৎ আহারে বসেছেন। মার হাত দুটি কমলোজ্জ্বল, সৌমাত্র সৌম্য, হাস্যদীপ্ত স্নিগ্ধ চন্দ্রমুখ। অন্তরালে দাঁড়িয়ে মথুরবাবু বেশ বুঝলেন এ সাধারণের সাধারণ পুজো নয়। বুঝলেন ভট্টাচার্য জগন্মাতার কৃপালাভে ধন্য হয়েছেন। শ্রীমন্দির দেবপ্রকাশে যথার্থই জমজম করছে, আনন্দের হিল্লোল বইছে। সেই আনন্দের স্পর্শে মথুর অভিভূত।
মথুরবাবুর চোখে জল। দূর থেকে ভক্তিপূত চিত্তে শ্রী শ্রী জগন্মাতা ও তার অপূর্ব পূজারীকে বারবার প্রণাম করতে করতে মনে বলতে লাগলেন, এতদিনের পর দেবী প্রতিষ্ঠা সার্থক হলো, এতদিনের পর শ্রী শ্রী জগন্মাতা সত্য সত্যই এখানে আবির্ভূত হলেন, এতদিনে মার পুজো ঠিক ঠিক সম্পন্ন হলো। মথুরামোহন যেমন হঠাৎ এসেছিলেন, ঠিক সেইভাবেই মন্দিরের কর্মচারীদের কিছু না বলেই জানবাজারে ফিরে গেলেন। সেই রাতেই রানীকে অভিভূত মথুরামোহন বললেন, অদ্ভুত পূজারী এই গদাধর, দেবীকে জাগিয়ে ছেড়েছে। মৃন্ময়ী আজ চিন্ময়ী। সপ স্বচক্ষে দেখে এলাম। পরের দিনই মন্দিরের প্রধান কর্মচারীর ওপর তার নিয়োগ এলো। ভট্টাচার্য মহাশয় যেভাবেই পূজা করুন না কেন তাহাকে বাধা দিবে না। অবতারের পূজা সে শুধু প্রথা নয়, প্রমাণ। ব্রহ্ম আর শক্তি অভেদ, তিনি সর্বস্থানে নিরাকার, নির্গুণ, অদ্বৈত, যার কোনো দ্বিতীয় নেই। বিশ্বজুড়ে তুমি যত তুমির খেলা, সবই সেই এক আমি, বড় আমি, বিগ I, এক আমি স্ব ইচ্ছায় বহু হচ্ছেন। এ দর্শন মায়ারই খেলা। সুতরাং মায়ার রাজত্বে ঢুকে আমি ব্রহ্ম বলাটা একটি বাড়াবাড়ি গাজোয়ারি কথা। এমন কথা তিনিই বলতে পারেন যার উপলব্ধি হয়েছে, অর্থাৎ ব্রহ্ম দর্শন হয়েছে। সমাধিতে না গেলে সে দর্শন হয় না। তাহলে উপায়? তা যারা তার নিচের স্তরে রয়েছেন তাদের কি করে সত্য লাভ হবে? জগৎ চক্রান্তে তারা কি পিষে যাবেন? দক্ষিণেশ্বরে রানী রাসমণির শক্তি সাধন কেন্দ্রে সেই পরীক্ষাই হোক, শ্রীরামকৃষ্ণের পূজা, ভক্তি আর বিশ্বাসের পরীক্ষা। জল নিরাকার, ভক্তি হিমে জমে বরফ, তখন সাকার, আবার জ্ঞানের উত্তাপে গলে নিরাকার, ব্রহ্মেরই মায়া। কিভাবে সেই পরীক্ষা, কিভাবে আর কি কি ঘটনা ঘটেছিল তা আমি জানাবো এর পরের ভিডিওতে। সবাই বলুন জয় মা কালীর জয়, জয় শ্রী ঠাকুরের জয়, জয় মা সারদার জয়, জয় স্বামীজির জয়।